এই ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে পিএলসির মডেলটা চেঞ্জ করতে পারি TIA Portal। মানে আমার ধরেন আমি মডেল নাম্বারটা নিছি 1215 C DC DC DC, but আসলে আমার এটা আমি ভুল করে নিছি। আমার ফিল্ড ডিভাইসটা হচ্ছে আপনার 1214 C AC DC DC বা এসি ডিসি রিলে। তাহলে আমি কিভাবে এই ডিভাইসটা চেঞ্জ করে ওটাকে আমি নিয়ে আসবো? তাহলে এই কাজটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে Device অ্যান্ড নেটওয়ার্ক এখানে চলে আসতে হবে। নাও ডুয়াল ক্লিক করে আপনি এটাকে ওপেন করে নেবেন। দেন আমি যদি ডিভাইসে ক্লিক করে রাইট বাটন প্রেস করি, একটা অপশন আমি পাবো চেঞ্জ ডিভাইস, কেমন? সো আমি যদি চেঞ্জ ডিভাইসে ক্লিক করি, তো এই পাশে আদার্স যে সিপিইউ নাম্বারগুলো আছে সেগুলো শো করতেছে। সো সাপোজ আমার লাগবে 1214 C DC DC DC. So আমি 1214 C DC DC ডিসির উপরে ডুয়াল ক্লিক করব, আর্টিকেল নাম্বারগুলো ওপেন হবে, আর্টিকেল নাম্বারে ডাবল ক্লিক করব অথবা একটা ক্লিক করলেও হবে। ভার্সনটা আমি কত চাই, একটা ক্লিক করলে আপনি কিন্তু ভার্সনটা চেঞ্জ করতে পারবেন। সাপোজ আমার ভার্সনটা আমি আপাতত 4.6 রাখলাম, রেখে আমি এখান থেকে ওকে দিব। যদি এই ওকের অপশনটা না আসে, আপনি জাস্ট যেটা করবেন, আর্টিকেল নাম্বারের উপর ডুয়াল ক্লিক করে দিবেন, আপনি এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। সো অ্যাড করার সময় যদি এইভাবে প্রোটেকশনের ইস্যুটা আসে, আপনি জাস্ট যেটা করবেন, এই প্রোটেকশনটাকে আনচেক করবেন, নেক্সট, এগেন নেক্সট, এটাকে ফুল অ্যাক্সেস কিনা চেক করবেন, ফুল অ্যাক্সেসটা দিয়ে আপনি এখান থেকে ফিনিশ দিয়ে দিবেন। এখন আমি যদি ডিভাইস কনফিগারে এসে পুনরায় যে ডিভাইসটাকে আমি চেক করি, অথবা আমি যদি ওই ডিভাইসের নেটওয়ার্কে থেকেই ডিভাইসের উপর রাইট বাটন প্রেস করে চেঞ্জ ডিভাইসে আসি, তাহলে আপনি দেখেন এটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। যে কারেন্ট ডিভাইসটা কত আমার 1214 C DC DC DC. So এভাবে আমরা চাইলে কি করতে পারি, খুব ইজিলি আমাদের ডিভাইসটা বা পিএলসি মডেল নাম্বারটা আমি চাইলে চেঞ্জ করে নিতে পারি।